ইরানে হয় শিয়া বিয়া হয়, অথচ দেখা যায় ইরানে ইসলামের সম্মান রক্ষা করতেছে। ইহুদির কাছে কল্যাণ নানি, নসরার কাছে কল্যাণ নানি, ব্রিটিশের কাছে, আমেরিকার কাছে কল্যাণটা উঁচা রাখা, এটা তো ইসলামের সম্মান। আমরা কল্যাণ নইব আল্লাহর রাস্তায়, কিতা আমরা কল্যাণ হইব আল্লাহর রাস্তায়, কল্যাণ রাস্তায় না। আমরা কল্যাণ হইতো আলিমের নিকটে, জালিমের নিকটে না। আমরা কল্যাণ হইতো আখেরাত মুখে আল্লাহওয়ালা লোকের কাছে, গল্লাওয়ালা লোকের কাছে না। তো তো শেষই আমরা, আমরা ইমানই নাই। আমরা মানতাম খালি যারা আল্লাহ নবী, কিতা বল, পাঞ্জাতন মানতাম, আমরা ওলি আল্লাহ মানতাম, আমরা আমরা বালা কথা মানতাম, বালা মানুষরে মানতাম। আচ্ছা, এটা কি সম্ভব যেটা করতাতে ফিলিস্তিন রে, ফিলিস্তিনে যেটা করতাতে, এটা কি কোনো পৃথিবীর কোনো মানুষের যে কোনো জবাব দিবার কথা আছে? দর বাড়ি ভাঙ্গা দলান কোটা ভাঙ্গা ফালাই এত মারতাছে ওই শিশু বৃদ্ধ দিনে রাইতে ওরা থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে কথা ছিল। ইরানের দিকে কিছু কিছু মাতে, ইরানের দিকে প্রতিবাদ করে, ইরানের দিকে এখানে একটু ঠেলা ধাক্কা দেয়, অন ইরানও ধ্বংস করে দিত। যাই হোক, মাহতারাম হাজিরিন, বড় দুঃখ, বড় ব্যথা, আমরা বড় মুসিবত আছি, বড় মুসিবত আছি। আমরা ইমামে যাইছি না, মুসলমান এক হইতেছে না, এখনো ঘুম থেকে জাগতেছে না, মুসলমান ঘুম থেকে জাগতেছে না, মুসলমান এক হইতেছে না, মুসলমানের বড় বিপদ আছে। আমাদের পাশের রাষ্ট্র ভারত ও মোদির তরফ থেকে বিপদ আছে, আমেরিকার তরফ থেকে বিপদ আছে, ইহুদির তরফ থেকে বিপদ আছে, আর আল্লাহর তরফ থেকে আপনার গজব আছে। কেড়ে গজব আছে? আমরা কেড়ে হই না, বাইরে বাইরে কেড়ে যুদ্ধ করতেছি। আমরা যদি এখন আল্লাহ খুশি, আমরা সাহায্য করবা।
ঠিক ঠিক।
আমরা তো আল্লাহর রাস্তায় হইতিব, নবীর রাস্তায় হইতিব, অলি আল্লাহর রাস্তায় এক হইতিব, আমরা তো সরল দেশে এক হইতিব। আরে বুঝ চুরি থাকবো কম বেশ, আমার বেশি বাতিজার কম, বাতিজার দিকে বেশি, আমার কম, বয়সও বেশ কম থাকে মানুষের, পদে বেশ কম থাকে, জ্ঞানে বেশ কম থাকে, বুঝে বেশ কম থাকে, ইমানে বেশ কম থাকে, দরজায় বেশ কম থাকে, লেখাপড়ায় বেশ কম থাকে, লম্বা বাচ্চায় বেশ কম থাকে, বেশ কম তো থাকবোই। কিতা বল, সবাই তো সমান করণ দিত না। মোটামুটি ভাবে আমরা তো আল্লাহ রাস্তায় এক থাকতাম, সবাই সবাই মান্য নিতাম যে লম্বা আল্লাহ বানাইছেন, বাচ্চা আল্লাহ বানাইছেন, আমার থেকে বড় দেয় তার একটু সম্মান দেই, আমার থেকে একটু দরজা কম দেয় তার একটু মায়া করি।
জনেরও দরকার আছে, মাজনও তো থাকতেইব, নেতারও দরকার আছে, আমি আমি খেতারও তো দরকার আছে, জনগণেরও তো দরকার আছে। খালি খালি পিসাবে পিসাব হইব মুড়িদ না থাকলে, মুড়িদেরও তো দরকার আছে। খালি মাস্টার খালি আলিমে হইব, কিছু কিছু অশিক্ষিত মানুষ থাকতেইব, নাইলে বুঝাইয়া আলিমে আত্ম করতে সবার তো দরকার আছে, কিন্তু এই ধ্বংস করার তো আইন নাই। কি তখন আমরা কি মানুষ ধ্বংস করার আইন আছে?
না।
পশু পাখি ধ্বংস করি কুরবানি দিতে আল্লাহর হুকুম করিলা, তাই না অধিকার দিচ্ছেন দিকটা, তাই কিটা দিছ? আমরা অধিকার দিছ, নাইলে লতা পাতা ছিল না, কষ্ট আছে, লতা পাতারও জান আছে, লতা পাতার জান আছে নি?
আছে।
লতা পাতার জান আছে। আমরা আজ খাই কি গুণা হয়? আমরা গরু জব করছি ঈদের সময় গুণা হয়, গুণা হয় না? আল্লাহ যে হুকুম দিয়েছেন। আরে একজন মালিক, আপনি এই মালিকের গরজ আপনারা দাওয়াত করছে, আপনারা খাওয়াইতেছে, আপনার পারলে সোনার উপায় দিতেছে, এবারে ইচ্ছে সেটা আপনার গুণ হইতো না, এবারে খুশি আপনার ঘর হ্যাঁ দাওয়াত করতেছে, বিছনা বিছাই দিতেছে, আপনার দান করতেছে, তার গেটটা দিলাইছে আপনার, এটা এটা আপনার গুণ হইতো না। সে তো আনন্দে চিত্তে দিতেছে, সে তো মনের আনন্দ করতেছে, কিন্তু দূর করে দিতে হবে তার ঘরে ঢুকুন, দূর করে দিয়ে তার মুরুখটা খাইলেন, কিটের গুণা? গুণা হইছে জোর জুলুম করা, গুণা হইছে দুকাবাজি দামদাবাজি করা। চাইয়া থুইয়া খাইলে গুণা নাই, চাইয়া থুইয়া খাইলে কিছু ইজ্জত কমে, কিন্তু গুণা নাই। আর না চাইতে পাইলে এটা আল্লাহর দান, এটা মাদুর। না চাই না চাইয়া যদি পাইলে আমরা কারোর কাছে সাহায্য সহযোগিতা, এটা আল্লাহর রহমতের দান।